হ্যাঁ টাইসন
আবার আবার খাবি।
পাইছো, ওই গাছেরটাই পাইছো।
অল্প একটু খালি আসলে একটু ভরিয়ে আনছি বাবা, অন্যরা দিয়ে ভরিয়ে আনছি। আমার মিথ্যা কথা কইলে লাভ আছে আম্মা জান? দেখ মিথ্যা কথা কইলে লাভ আছে?
মিথ্যা তো কোনো যাব না।
এটা শোলানো হয়নি, একটু ভরিয়ে আনছি আর একটা জিনিস।
যাক, সবাই তো বোঝে যে আমার তো আসমুরা।
মধুভোগ
হুম, এটা হচ্ছে মৌমাছি,
দেখেন, আর একটু নয় করেন,
মৌমাছি মৌমাছি।
আমি ওইটা নয় দেন। হ্যাঁ
এটা কি বাবা?
এটা হচ্ছে রস বাবা।
তা আমার তাহলে আমার শেখ দেয়
খেজুর রস,
না আবার শেখবো না, সমস্যা নাই।
উপরে গুনে সারটা,
রস না খেজুর রস বলো।
ও বড় তোমার না?
হুম উপরে সারলে রসটা চিনিতে পড়তে।
হুম, রস এখন কি মিষ্টি বাড়ছে না কমছে?
আজকে তো রস ভালোই আবহাওয়া।
খাইলে বোঝা যাবে নাকি? সেমাই পিঠা বা আমাদের অঞ্চলের চই পিঠা, এটা বানানোর জন্য লাগবে নারকেল। তো জন্য এক নারকেল নুরজাহানের আম্মু নিয়ে আসছে, শাশুড়ি আম্মা। মানুষের মধ্যে দেখেন কত মিল। আমি কিন্তু নুরজাহানের আম্মুরে মা বলি না কখনো, হ্যাঁ আম্মাই বলি। এটা বলবেন এটা কেন বললেন? কারণ আমার আব্বু আমার নানুকে আম্মা বলতো। হ্যাঁ,
তা আমি তো মা বলতো।
কে রে আম্মুরে?
হ্যাঁ।
ওই তো বললাম, মানে এক একজনের একটা, মানে এটা আমি আমার বাবার থেকে পাইলাম আর কি। আমার এখনো মনে আছে আমার আব্বু যখন নানা বাড়ি যাইতো, হ্যাঁ তখন নানু তো অনেক মানে অনেক কিছু করতো আর কি। হ্যাঁ, তখন আব্বু বলতো আম্মা এত কিছু করা লাগবে না আম্মা। কিন্তু আমার আব্বু আবার মানে আমার মতোই খাবার দাবার খুব পছন্দ করতো। হুম, কিন্তু আল্লাহ আব্বুর শেষ বয়সে আর খাওয়ায় নাই, অনেক অসুস্থ ছিল অনেক বছর। হুম, কিছু খাইতে পারতো না, খালি যাও তারপর হচ্ছে মানে এগুলোই খাইতে পারতো বেশি। আল্লাহ, আরেকটা জিনিস খাইতে পারতো, সেটা হচ্ছে সেভেন আপ, ওই যে কোল্ড ড্রিঙ্কস আছে না, সেগুলা। তো আমি খাইতে দিতাম না, আমি বাসায় নিয়ে রাখতাম। খাইতে চাইলে অনেক মানে রাগারাগি করতাম, না খাইও না খাইও না খাইও না, খাইলে ক্ষতি হবে বেশি খাইলে। হ্যাঁ, অনেক কিছুতেই মনে মধ্যে আফসোস রয়ে গেছে। দাও কাটো, খাইতে দিই নাই আর কি। হ্যাঁ, কিছু যদি খাইতে চায় বাপ মা খাওয়াই দেন। হ্যাঁ, একদিন খাবার থাকবে কিন্তু ওই বাপ মা থাকবে না।
দেখো, দুঃখের কথা মনে করতে চাই না, অনেক ভুলই আছে জীবনে, যার মধ্যে সবচেয়ে বড় ভুল যেটা মনে দাগ কেটে আছে ওইটা হচ্ছে আব্বু খবর দেখতে চাইতো, নিউজ দেখতে চাইতো খালি। হ্যাঁ, তা আমার রুমে কম্পিউটার ছিল, আব্বুর একটা মোবাইলও কিনে দিই নাই জীবনে। আসলে কি আফসোসের শেষ নাই, কি বলবো, শেষ নাই, শেষ নাই। তো আব্বু একদিন এরকম নিউজ দেখতে আসছে, তখন আমি রাগ করে বলছিলাম যে এই নিউজ নাই কোনো, যাও খালি নিউজ নিউজ। এই যে একটা কষ্ট, আব্বু কতটুকু কষ্ট পাইছে আমি জানি না, এখন আমার কান্না এখন বাদ দিই, থাক। আর এই কথা কি বলবো, ওই কথা ওইটা বলা অনেক বড় বেয়াদবি, প্লাস হচ্ছে অনেক বড় অন্যায় হয়ে গেছে ওইটা আর কি। হ্যাঁ, ওইটা ওইটা ঠিক হয় নাই, ওইটা ভুল হয়ে গেছে। ই করো, আপনার এমনি দিয়েও যাও, আপনার এমনি দিয়েও যাও, আ আবার একটু ফালাই ই কর লাগান
মিশ লাগে না বেশি।
দিয়াও। এই দেখেন একবার ধোয়া উঠতেছে, এটা হচ্ছে ডো বা কাই বলি আমাদের অঞ্চলে। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে সে চই পিঠা বানাতে হবে। পুরো প্রচন্ড গরম, তো আগে একটু ই করতেছে আর কি, ঠান্ডা যেন হয়, এরপরে তো মাখাবা না, মানে ধরা দিতেছে না আর কি।
হুম
রস দিয়া এই প্রথমবার নুরজাহান, গুড় দিয়ে তো অনেক খাইছি, আল্লাহ খাওয়াইছে।
হুম।
খেজুরের রস দিয়ে এই প্রথমবার আমরা আজকে চই পিঠা বা সেমাই পিঠা খাবো ইনশাআল্লাহ। গরম গরম, এই যে ঠান্ডা হয়েছে মোটামুটি, ভালো করে যত বেশি মরতে পারবো মানে ই করতে পারবেন তত বেশি নরম হবে। এই হচ্ছে আমাদের অঞ্চলের এইভাবেই বানায় হচ্ছে কি জানি চই পিঠা। এই যে দেখেন এগুলো হচ্ছে চই পিঠা। বানায় জানি কেমন বানাতো দু একটা, দেখেন কিভাবে বানায়, দেখতে পাচ্ছেন? এইভাবে হচ্ছে চই পিঠা বানায়।
তো আপনাদের অঞ্চলে কীভাবে বানায় একটু কমেন্ট করে জানাবেন।
আমি একটা ভিডিওতে দেখছি,
আর এই সেমাই পিঠা আর চই পিঠা বাদে কি অন্য কোনো অঞ্চলে কোনো নাম আছে আপনাদের অঞ্চলে, সেটাও জানাবেন। আমাদের অঞ্চলে চই পিঠাই বলে, আর যেটা শুদ্ধ ভাষা হয়েছে সবাই দেখি সেমাই পিঠা বলে। হ্যাঁ
আমি এক ভিডিওর মধ্যে দেখছি নিয়েছে না কুচনে মিশিং আছে না, যেটা দিয়ে আমরা ডিম টিমি করি সেটা দিয়ে এটা বড় ফাঁকটা দিয়া হ্যাঁ পরে এমন করে পিঠে বানাই
হুম হ্যাঁ, ওই তো অনেক ট্রিক্স আছে, কিন্তু নর্মালি এটা হচ্ছে আমাদের গ্রামের নিয়ম আর কি। এভাবেই আঞ্চলিক সিস্টেম হচ্ছে এটাই, এইভাবেই বানায়। একটা একটু ধইরা তারপরে ডান হাত দিয়ে এরকম করে এই সিস্টেমটা দেখলেনি আপনারা। হুম, এই যে
হয় নাকি একটু বলবেন।
এটা আমাদের এই বরিশাল অঞ্চলে এইভাবেই বানায়। যাক, আপনারা দেখলেন, এটাই হচ্ছে নিয়ম আমাদের অঞ্চলের। না আপনার অঞ্চলে কীভাবে বানায় একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আছে কি দেখা তো খোলাও। এটা হচ্ছে রস।
এটা দিতেছি রস,
হ্যাঁ, রস টানতে টানতে কিন্তু অনেক কমে গেছে। আর আমাদের পিঠা বানানো শেষ। কই পিঠা, কই পিঠা দেখাই দাও। এই যে আমাদের সেমাই পিঠা বা চই পিঠা, এটাও বানানো হয়ে গেছে। নারকেল কোরানো হয়ে গেছে। আর এটা ফুটলে দিয়ে দিব একবারে দেশি গরুর দুধ। হ্যাঁ,
সব তো দেবেন।
সব দিবা?
হয়
আচ্ছা, সব দিতে বলতেছেন ওজন প্রায় দুই লিটারের মতো। তাহলে তো এই যাইব পায়েস,
ক্ষীর খাইবেন একেবারে মনে রাখবেন,
ক্ষীর হয়ে যাইব আসলে। আসলে কথা ঠিক, ভালো খাইলে ভালো মতোই খাওয়া উচিত, কারণ এটা তো প্রতিদিন খাইতে পারবো না, রস তো সবসময় থাকবেও না, তাই না?
একবার খাইবেন।
পরে তোমার সমস্যা আছে একটা, মজা লাগলে তো বারবার খাইতে মনে হচ্ছে তখন।
হাতে
ওই জন্য হাতে ফোসকা পড়ে গেছে বানাইতে বানাইতে। এই পিঠা বানাইতে একটু কষ্টই আছে আসলে, সত্য কথা। বেশ ভালো কষ্ট আছে এই পিঠা বানাইতে, কারণ হচ্ছে প্রথমে ওই কাই মাজতে হয়, ডো মাজতে হয়, মাজতে মাজতে তারপর হচ্ছে নরম করার পরে লেচি কাটতে হয়, লেচি বানাইতে হয়, তারপরে সেগুলো দিয়ে বানাইতে অনেক সময়ও লাগে, কষ্ট হচ্ছে অনেক, অনেক কষ্ট হয়েছে। যা তোমার বাগে পেয়ে দিই মনে।
আমি বেশি খাই না,
এটা মজা লাগে সবচেয়ে বেশি সকালবেলা, জানো?
সকালে একা ঠান্ডা হয়ে থাকে একটা শক্ত হয়ে যায়।
সকাল একবারে মানে হ্যাঁ জমে যায়, ওইটা যে এত মজা লাগে। ইনশাআল্লাহ আল্লাহ যদি খাওয়াই তাহলে খাবো ইনশাআল্লাহ কালকে, আল্লাহ যদি রিজিকে রাখে। ওই যে গান শুরু হয়েছে দেখছো, এই মানুষ বেড়ে গেছে না, ওরস চলতেছে আমাদের পাশে বাড়িতে। তার ভিডিওটা করে নেই, হ্যাঁ যেই তার ভিডিও করার সে চলে গেছে।
উতলাইছে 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 কত দেন
যাক, আমাদের রস ফুটে উঠছে, তো এখন আমরা দুধ দিয়ে দিব বিসমিল্লাহ বলে। দাঁড়ানো দাঁড়ানো, দুধটা একটু সেকে দেওয়াই ভালো হবে। বিসমিল্লাহ। এটা কিন্তু অনেক ছানা আছে বুঝছো। দাঁড়াও দুধটা দিয়ে নিবা, দুধ ছাড়া পেটে মজা লাগে না তো।
আসতে দেন আসতে দেন আসতে দেন আসতে দেন।
বললাম না এটা ই আছে, অনেকখানি দিয়ে ফেলছে অলরেডি। হাত দিয়ে নাড়া দাও। দাঁড়াও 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 তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হুম, এখন তো নিচের না ঘন একবারে এরকম করে দিতে হবে বুঝছো। তুমি হাত দিয়ে দিতে থাকো।
আপনার হাতে সেট লাগবেন না
বাবা হাতে চেক লাগছে। সব দুধ দিয়ে দিছি, সব দুধ দেওয়া শেষ। কান্না করে পিঠার জন্য, পিঠার জন্য কান্দে রে আব্রাহিম। কি হয়?
এখন
নাও নাও, বেশ করে নাও, নাও নাও, দাও খাও, বিসমিল্লাহ বলে নিয়ে খাও।
বেশি খান
আ কেন তুমি খাও, কি খাইতে দেখছো, বেশি করে নাও, নাও দাও খাও, মুখে দাও মুখে দাও।
বেশি করে নিচ্ছি।
ছোটবেলায় এরকম আমি নিয়ে নিয়ে খাইতাম। তো এটাও গরম হয়ে গেছে, এবার নারকেলটা দিয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
দাঁড়া দেন।
দুধ, রস, নারকেল, আলহামদুলিল্লাহ। বাবা রে বাবা, যে দুধ দিয়েছি আজকে পুরো পায়েস হয়ে যাবে।
হুম
ধরো দুই লিটার দুধ, রসের যে ফ্লেভার এটা তো জানেনি, যে না খাইছে সে জানবেন না এটা। তার মধ্যে আবার নারকেলের মধ্যে তো দুধ থাকে বুঝছো। বাইরে ভাই, আল্লাহ যদি খাওয়ায় ভালো একটা খাবার খাইতে পারবো ইনশাআল্লাহ, একবার জিভে লেগে থাকবে ইনশাআল্লাহ।
আপনি দেখেন চিনি চাইছেন।
আরে চিনি কি, মানে চিনি তো দিই না, বলতেছেন ওজন মিষ্টি তো হবে কি না রসে। এখন দেখবো এটা, আচ্ছা একটু ফুটুক তারপর দেখবো না আর কি। বিসমিল্লাহ। এটা দেওয়ার সাথে সাথে কোনো যাবে নুরজান এটা আবার জানে না, মানে ভুলে গেছে হয়তো বা, না জানলে তো কিছু নাই। দেখছেন অনেক সময় আমার হাত কিন্তু অনেক দেখেন কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাইটিং এর কারণে। হ্যাঁ, হাত কিন্তু এরকম না ভাই, হ্যাঁ অত কালো না, মানে অনেক সময় এরকম দেখতেও খারাপ লাগে এত কালো দেখা যাচ্ছে কেন।
ঘুরাতো বাবা, ক্যামেরাতে ঘুরাও,
এই যে হয়ে গেছে, দাও তুমি দাও।
ক্যামেরাতে ঘুরাও,
কি বাবা, মোবাইলটা বন্ধ করো, মোবাইলটা বন্ধ।
মজা করে দাও,
আহ নারকেল নিতে আসছে এখন, সব তো দিয়ে দিয়েছি, পিঠে হয়ে যাবে এখন, পিঠেই খাবা আনে।
লাস্ট দাও, লাস্ট দাও। না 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 না,
পিঠা খেও বাবা, পিঠা খেও। এটা তো তুমি তখন দিলাম, তখন তো নিলা না তুমি।
হ্যাঁ নিছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি তোমার জন্য পিঠা নিয়ে আসতেছি, যাও ঘরে।
না না
হুম, এই রসেরই তো চিনি মানে মিষ্টি ঠিক মতো চিনি চেক করা নেই।
তো কেমন দেন হ্যালো
দাও দেখুন, দাও তো, দেখি চেক করে দেখি চিনি তো ঠিক আছে কিনা, মানে মিষ্টি ঠিক আছে কিনা। দাঁড়াও, বিসমিল্লাহ। দাও তো ভাই, গরম ডর করে কি আমার? ফ্রেন্ডশিপ দেখুন, ফ্রেন্ডশিপ চা দিয়া। বিসমিল্লাহ। ঠিকই তো আছে, চিনি মানে মানে চিনি দেওয়া লাগবে না।
মানে আপনাদের ঠিক আছে।
হুম, ঠিক আছে, মানে আরো কমলে আরো গাঢ় হইব না, তখন তো আরো মিষ্টি বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ঠিক আছে ভাই, এর চেয়ে বেশি মিষ্টি হলে তো সমস্যা, পরে খাওয়াই যাব না। যথেষ্ট মিষ্টি আছে, রস ছাড়া কোনো কিছু দিইনি আলহামদুলিল্লাহ।
লারা দিয়েন লারা দিয়েন লারা দিয়েন।
হুম, দেখ কি করছে এটা। ও নারকেল,
কালা কালা নারকেল ওই জন্যই পড়েছে না পড়েছে না,
হুম বুঝতে পারছি, দেখছি চেক করে দেখছি।
সেদ্ধ হইলে এইটাই বলে
এই দেখেন নারকেল দুধ।
এটা ক্ষীর হয়ে যাবে, ক্ষীর সকালবেলা ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ। এগুলো হইতে বেশি সময় লাগে না, মানে বেশি সময় লাগে না। কি বানাইছি, আয় হায়, একবারে ঘন করে ফেলছে, দুধ কিন্তু নাই, দেখছেন? আলহামদুলিল্লাহ। উঠে ফেলো, উঠে ফেলো, উঠে ফেলো। সকালে দেখবেন ইনশাআল্লাহ, যদি দেখাইতে পারি আল্লাহ পাক তৌফিক দেয় দেখাবো।
না ঘুরাও তো
আর এখন তো খাবো ইনশাআল্লাহ। সত্যি কথা সকালে বেশি মজা লাগে। হ্যাঁ আসো আসো।
না, রাতে মজা লাগে।
তাই
এটা আমি বিড়ি ফেরে দিতে পেরেছি। এটা এটার দাম কি বেশি নাকি কম?
অনেক বেশি।
না না, কম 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 কম।
স্কুলে ভর্তি হবো ইনশাআল্লাহ। আসো, আপনারা দোয়া করবেন, আব্রাহিম কিন্তু স্কুলে ভর্তি হবে এই মাসে, আল্লাহ পাক তৌফিক দিলে ইনশাআল্লাহ।
হয়েছে আমাদের হেই চই পিঠা, মিষ্টি তো হয়েছে, হুদো রস দিছি, রসের সাথে আছে, দুধ দিছি দুই কেজি, দুই কেজি না ওটা বোতল, দুই কেজি দুধ দিছি। নিচে দিছি আবদুল্লাহ খাটের উপরে ঘুমায়, এই কারণে খাটের উপরে দিইনি।
এই দেখেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে, বিসমিল্লাহ। হুম, মিথ্যা বলবো না ভাই,
সকাল খেতে খুব মজা লাগে।
হ্যাঁ অনেক বেশি মিষ্টি হয় না, কিন্তু এটা হচ্ছে পারফেক্ট মিষ্টি। এর চেয়ে বেশি মিষ্টি হইলে পরে বেশি খাওয়া যায় না, অল্পতেই মানে খিদে মরে যায় আর কি।
আমার তুমি
এটা একবার পারফেক্ট হয়েছে, কোনো চিনি দিই নেই। পাঁচ কেজি রস,
দুই কেজি দুধ।
চল লাইক সাবস্ক্রাইব করে দাও।
প্রায় দুই কেজি একটু কম দুধ,
দই কেমন আছে?
আর একটা নারকেল।
না আমারটা খাও, আমারটা খাও, আমারটা দূর।
হুম,
বিসমিল্লাহ।
তুমি এখন আমারটা খাওয়া আর আমারটা খাও, আমারটা খাও।
কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
হুম,
আগে
আমরা খাইতে বলাই গেছে।
ভালো হয়েছে। খাওয়া খাওয়া খাওয়া, বাবা খাওয়াই দাও, মামার খাওয়াই দাও। আপনার আমার খাইতেছে, মামার খাওয়াইতেছে। কেমন হয়েছে?
ইয়াম ইয়াম হয়েছে আব্বু।
হুম, ইয়াম্মি।
ইয়ামি ইয়ামি।
আমি খাই।
হুম, তুমি খাও। এটা সকালে একটা ভিডিও করবো না, যদি আল্লাহ পাক হায়াত বাঁচিয়ে রাখে, সকালে অনেক মজা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এই দেখেন, বলছিলাম না যে সকালবেলা একবারে মানে এরকম শক্ত হয়ে থাকে। হুম, তারপরে এটা খাইতে যে মজা। কাছে আনো তো এটা প্লেটটা, বড় চামচ লাগতো, ছোট চামচ খাবার চামচ দিয়ে ওঠে না। কালো কালো কিছু দিয়ে খাবার কিছু মনে করেন না, নারকেল। হুম, দেখছেন, এটা হচ্ছে সকালবেলা, শীতের সকালে এটা হয়। এইভাবে উঠে হবে না, বড় একটা চামচ নাও। আপনাদের বলছিলাম না যে সকালবেলা এটা অনেক মজা লাগে।
শক্ত শক্ত।
হ্যাঁ, এটা শক্ত শক্ত থাকে, আর অনেকখানি দুধ নারকেল এগুলো দেওয়ার কারণে।
দুধ দেন সাদা হয়ে গেছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে শীতকালে আপনাদের সবচেয়ে পছন্দের পিঠা কোনটা? চিতই পিঠা, ভাপা পিঠা, নাকি এরকম পুলি পিঠা, বা কোনটা বেশি পছন্দের? আমার কাছে হচ্ছে চিতই পিঠা সবচেয়ে বেশি পছন্দের শীতকালে। তারপরে হচ্ছে কোনটাকে রাখা যায় দ্বিতীয় শীতকালে? দ্বিতীয় পিঠা হচ্ছে, পিঠা হয় না এটা, এটা হচ্ছে ওই রসের পায়েস, ওটা দ্বিতীয় নম্বরে রাখবো আমি।
রুটি পিঠে
চালের রুটি, হাঁসের মাংস, যদি শীতকাল হিসেবে ধরি তাহলে তো প্রথমে রাখবো ওই চালের রুটিকেই। হ্যাঁ, যদি মাংসের সাথে তুলনা করি তাহলে হাঁসের মাংস চালের রুটির চেয়ে উপরে কিছু নাই শীতকালে। হুম, কিন্তু যদি পিঠা এমনিতে পিঠা খেতে ধরি তো চিতই পিঠা একটু বেশি রাখবো, কারণ চিতই পিঠাটা আবার শীতের মধ্যে ভালো লাগে গরম গরম খাইলে। হ্যাঁ, কোনো দোকান থেকে হোক যেখান থেকেই হোক, এটা ভর্তা দিয়ে ভালো লাগে। আর চালের রুটি আর হাঁসের মাংস তো ভাই এটা <laughs> কোনো বলার অপেক্ষাই রাখে না, এটা তো মানে বেস্ট বেস্ট বেস্ট।
রোদে বসে খাওয়া কি একটা মজা।
হুম, আর এটা যে নুরজাহান খাচ্ছে এটা অনেক মজা, বিশেষ করে এটা কিন্তু রস দিয়ে করা যেহেতু, গুড় দিয়েও না। এটা গুড় দিয়ে তো অনেকবার খাইছি, কিন্তু রস দিয়ে এই প্রথমবার খাইলাম, অনেক মজা। রসের ফ্লেভার, সাথে দুধের ফ্লেভার, নারকেলের ফ্লেভার, সেই। তা আপনার কাছে প্রথমে শীতকাল পিঠার মধ্যে সবচেয়ে নুরজাহান তোমার কাছে সবচেয়ে বেশি পছন্দ কোনটা?
কম বেশি সবই আছে, কম বেশি বলি না।
না মানে সবচেয়ে বেশি পছন্দ কোনটা?
শীতকালে রুটি পিঠে সকালবেলা।
চালের রুটি সবচেয়ে বেশি পছন্দ। যাক, তাহলে আমার সাথে মিলছে না। আপনাদের কোনটা পছন্দ সবচেয়ে বেশি, মানে সবচেয়ে বেশি সেটা আগে বলেন। আনতে গিয়ে রাখছি ওখানে কতক্ষণ পিঠা গেছে পুইরা, মানে ওই উপরে রাখছিলাম চেয়ার ছাড়া, উপরে ধরতে গেছি, ধরতে ধরতে পুরেও গেছে। যাক, আশা করি আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন কোনটা আপনাদের বেশি পছন্দের। চারিদিকে পুরো খোলা মাঠ, সবাই কাজ করতেছে। আর আমাদের অল্প একটু জমিতে নুরজাহানের আব্বু ওই যে কাজ করতেছে, দেখবেন ওই যে। আর এদিকে তো ধান চাষ করবেই মানুষ, হুম, যেটাকে বলে ব্লক। আর এদিকে তো বিশাল জায়গা জুড়ে তরমুজ, অনেক বড় জায়গা, এন মানুষ কাজ করতেছে দেখা যায়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো দোয়া করবেন আল্লাহ যেন এরকম ভালো ভালো খাবার খাওয়ায়। রিজিকে থাকলে, আল্লাহ পাক রিজিক রাখলে অনেক ভালো খাবারই খাওয়া যায়। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ আপনাদের রিজিকে যেন ভালো খাবার, হালাল খাবার রাখে। আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।